বরবাদের প্রযোজক নাকি লগ্নিকৃত টাকা ফেরত পাননি বলে এখন ক্যামেরার সামনে এসে কাঁদছেন। বন্ধুরা, কিছু লোকজন আছে যারা সবটা বোঝে, বুঝে অসভ্যতা করে, আর কিছু লোকজন আছে যারা হয়তো বোঝেই না। আজকে সেই সকল পাবলিককে ধুতে এসেছি যাদের বক্তব্য এটা যে বরবাদের প্রযোজক লগ্নিকৃত টাকা ফেরত পায়নি। আমি সোশ্যাল মিডিয়ায় স্পেশালি একজন অভিনেতার কিছু ফ্যান বেসকে অ্যাটাক করতে দেখতে পাচ্ছি, তারা একদম পোক করে করে পোস্ট করছে বরবাদকে নিয়ে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, যদি বরবাদ সিনেমাটা প্রথম এক সপ্তাহে 27 কোটি টাকা প্লাস গ্রস কালেকশন করে বরবাদের প্রযোজক লগ্নিকৃত টাকা ফেরত না পেয়ে থাকেন, তাহলে যে ফ্যানেরা টার্গেট করছে তাদের যে সিনেমা আর কি, সেই সিনেমার বাজেটের প্রযোজকের কি অবস্থা? মানে এটা আমি বলছি না, এটা হিসেব বলছে। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওটা খুব সিরিয়াস হতে চলেছে এবং এই বিষয় নিয়ে আরও একটা ভিডিও আসবে, সেখানে একজন পরিচালককে ধোপার মতন ধোবো। তার ধোয়া মানে তাকে ধোয়াটা খুব দরকার আছে। আমি এই ভিডিওতে তাকে নিয়ে কিচ্ছু কথা বলবো না, আমি এই ভিডিওতে কিছু হেটার্সদের নিয়ে কথা বলতে এসেছি। তাদের কিছু জনের বক্তব্য কি, এই যে রিসেন্ট টাইমে ৭১ টিভির তরফ থেকে একটা ভিডিও ভাইরাল হলো, আমি গতকাল এটা নিয়ে কথা বলেছি যে কেন প্রযোজক তিনি এতটা ক্ষোভের মুখে, কেন তিনি বলছেন এই কথাগুলো। হ্যাঁ, যেখানে একজন প্রযোজকের পার্সেন্টেজ থাকবে টিকিট বিক্রির ওপরে, সে কথা বলবে না? আরে ভাই, লোকে পাগলেও তো টাকা চেনে। আজকের ডেটে দাঁড়িয়ে একটা পাগলকেও আপনি যদি একটা 100 টাকার নোট দিয়ে বলেন যে ভাই এটা আপনি রাখুন, সেও নিয়ে নেবে, সেও জানে এই টাকাটার মূল্য কতটা। একজন বিজনেসম্যান, একজন প্রডিউসার মানে কি, সে তো দিনের শেষে গিয়ে একজন বিজনেসম্যান। তো তিনি তার যেটা প্রাপ্য তিনি সেটা পাচ্ছেন না, তিনি দেখছেন তাকে চোখের সামনে ঠকানো হচ্ছে, তিনি চুপ করে থাকবে? এটার সঙ্গে এটার কি সম্পর্ক যে তিনি লগ্নিকৃত টাকা ফেরত পেয়েছেন কি পাননি? মানে যদি তিনি লগ্নিকৃত টাকা ফেরত পেয়েও যান, আমি ধরে নিলাম যে তিনি এখন প্রফিটে চলছেন, তারপরেও তো তিনি চাইবেন তার পার্সেন্টেজটা। তিনি কি ভুল করেছেন নাকি তার পার্সেন্টেজটা চেয়ে? এই যে 400 লোক বলে 650 লোক দেখানো হচ্ছে একটা সিঙ্গেল স্ক্রিনে একটা শোতে, তাহলে এই 250টা টিকিটের দামের পার্সেন্টেজ কেন প্রযোজক ছেড়ে দেবেন? প্রথম কথাটাই এখানে। এখানে লগ্নিকৃত টাকা ফেরত পেয়েছেন কি পাননি, এগুলো তো সব বেকার কথা, বেকার কথা। আমি যদি আজকে প্রযোজক হতাম, আপনি যদি আজকে প্রযোজক হতেন, আপনি একটা সিনেমার বাজেট, আপনার বাজেট দিয়ে আপনি খরচা করে সিনেমাটা বানালেন, আপনার সেই বাজেট উঠে চলে এলো, আপনি জানেন যে হলগুলোকে আপনি মিনিমাম গ্যারেন্টিতে ছবি দিয়েছেন, সেই হলগুলো যে টিকিট বিক্রি হবে তার ওপরে আপনার পার্সেন্টেজ আছে। এদিকে আপনাকে ঠকানো হচ্ছে, 650 লোক ঢুকিয়ে বলা হচ্ছে 400টা লোক, তাহলে এই 250টা টিকিটের পার্সেন্টেজ কি আপনি ছেড়ে দেবেন?
তাহলে এখান থেকে কেন এই প্রশ্নটা উঠছে যে বরবাদ সিনেমার বাজেট রিকভার করতে পারেনি প্রযোজক? হাস্যকর, জাস্ট হাস্যকর। বেশি কথা বলবো না। এর পরবর্তীতে যখন দেখবেন বরবাদের থেকেও বড় কিছু একটা নিয়ে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস আসছে, তখন আপনারা আপনাদের যোগ্য জবাবটা পেয়ে যাবেন। হ্যাঁ, এটা তো একদম ঠিক যে বাংলাদেশে ইমিডিয়েটলি ই টিকিটিংয়ের বন্দোবস্ত হওয়া উচিত, মানে খুব দ্রুততম গতিতে হওয়া উচিত। তাহলে এই যে বিষয়গুলো চলছে না, এই যে অসৎ ব্যাপারপত্রগুলো চলছে না, এগুলো সব বন্ধ হয়ে যাবে। অনলাইনে টিকিট কাটার যেই অপশনটা চলে আসবে না, তখন সমস্ত রেকর্ডগুলো সব গচ্ছিত থাকবে যে কোথা থেকে কি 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 হচ্ছে। আচ্ছা ছাড়ুন, এই যে 400-র জায়গায় 650 লোক ঢুকেছে, তারা টিকিট কেটে ঢুকেছে। আপনারা বলুন তো কি পরিমাণ টিকিট বরবাদের সময় ব্ল্যাক হলো? ব্ল্যাকে টিকিট কাটেনি দর্শক? যারা কেটেছেন আমার ভিডিওটা দেখছেন, কমেন্ট করে একটু জানাবেন। আমি এরকম প্রচুর মেসেজ পেয়েছি যে দিদি টিকিটের মূল্য 200 টাকা, আমার থেকে নিল 600 টাকা, তাও আমি বরবাদ দেখেছি। তো এই যে 400 টাকাটা এক্সট্রা, এই টাকাটা ঢুকছে কার পকেটে? ব্ল্যাকারদের পকেটে, নাকি কোনোভাবে হল কর্তৃপক্ষই যুক্ত এর সঙ্গে? এমনটা নয় তো সিনেমা হলের হল মালিক সবটাই জানেন যে তার সিনেমা হলের সামনে থেকে টিকিট ব্ল্যাকে বিক্রি হচ্ছে, কিন্তু তাও তিনি কোনো প্রোটেস্ট করছেন না। যদি সৎ সিনেমা হলের হল মালিকই হবেন তাহলে তো সেটা নিয়ে প্রোটেস্ট করবেন। আপনি চাইবেন আপনার সিনেমা হলের রেপুটেশন খারাপ হোক ব্ল্যাকে টিকিট বিক্রি হচ্ছে বলে? হ্যাঁ, রেপুটেশন তো ডেফিনেটলি খারাপ হবে, প্রতিটা মানুষের কষ্টের পয়সা। সে 200 টাকার টিকিটটা কেন ভাই 600 টাকা দিয়ে কেটে দেখবে? তাহলে সে কি বেরিয়ে এসে বলবে না ফালতু সিনেমা হল, যাবো না আর এরপরে, এর থেকে মাল্টিপ্লেক্সে দেখা ভালো? তাহলে আপনি যখন এত কিছু জেনেও চুপ করে বসে থাকবেন, তাহলে তো এটা আমরা ধরে নিতেই পারি যে এখানে আপনারও কারসাজি আছে। তো এই ব্ল্যাকের গল্পগুলো তো প্রযোজক ছেড়েই দিয়েছে, কোনো ইয়ত্তা নেই, কোনো হিসেব নেই কত হাজার হাজার টিকিট ব্ল্যাকে বিক্রি হয়ে গেছে এই 18-19 দিনে বরবাদের। এটা শুধু বরবাদ বলে বলছি না, মেগাস্টারের প্রতিটা সিনেমার সঙ্গে হয়, প্রতিটা সিনেমার প্রযোজকেরা ঠকে, কিন্তু বাকি প্রযোজকেরা কি আরেকটু স্ট্রিক্ট, মানে এতটা ঠকাতে পারে না। কিন্তু যেহেতু বরবাদের প্রযোজক নতুন নতুন না, একদম প্রথম কাজ তার এটা, তাকে ঠকিয়ে দিতে খুব সুবিধা হচ্ছে। তিনি শিক্ষা নেবেন, তিনি নেক্সট প্রজেক্টে বুঝিয়ে দেবেন যে তিনি এই প্রথম জার্নিটা থেকে কি কি শিক্ষা পেলেন। তিনি তার হকের টাকা চেয়েছেন, তিনি তার পার্সেন্টেজ চেয়েছেন। এখানে যদি তিনি বলে থাকেন একবার কেন, তিনি 100 বার বলতে পারেন। এখানে তিনি বাজেট রিকভার করতে পারুক, বাজেট রিকভার করতে না পারুক, যেটাই হোক না কেন, উনি ওনার হকের টাকা বুঝে নিতে চেয়েছেন। এখানে কোনো অন্যায় আছে? খুব ভাল লাগে না যে মানুষটা কিছু বলবে না, খুব সফট হার্টেড, তাকে অ্যাটাক করতে খুব ভাল লাগে না? আর ভাই তোমাদের নিজেদের সিনেমার অবস্থা দেখো ভাই, স্টার সিনেপ্লেক্সে হাউসফুল যায় না।
হাউসফুল যায় না। গত 4-5 দিনে তোমাদের যে সিনেমাটা, তোমরা তথাকথিত যে সিনেমাটা নিয়ে এত চিৎকার করছো, চেঁচামেচি করছো, আমি তো শুনলাম আজকে নাকি একটি আবার প্রিমিয়ার শো অর্গানাইজ করা হয়েছে, সেখানে নাকি এই সিনেমার টিম থাকবে, তোমরা অনেকে ভক্তরা মিলে নাকি থাকবে, আর তোমরা আবার কি র্যালি ট্যালির আয়োজন করেছো। ভালো ভালো করো, আমি কাউকে ছোট করছি না, কিন্তু দিনের শেষে গিয়ে এটাও মেনে নাও যে তোমাদের সিনেমাটার ব্যবসা বরবাদের ধারে কাছেও নেই, জাস্ট নেই। হ্যাঁ, এটা হতে পারে প্রথম 10 দিন 12 দিন দারুণ চলেছিল, কিন্তু তারপর থেকে মাল্টিপ্লেক্স চেনে কিন্তু ড্রপ করেছে, এটা মিথ্যে কথা নয়। আর আমাদের দুঃখটা এখানেই যে তা সত্ত্বেও স্টার সিনেপ্লেক্স কেন বরবাদের শো না বাড়িয়ে এই সিনেমাটা, যে সিনেমাটার অকুপেন্সি কোনোটা 50%, কোনোটা কোনো শো 60% এরকম অকুপেন্সিতে যাচ্ছে, কেন বরবাদের শো না বাড়িয়ে সেই সিনেমাটার এক জায়গায় এক লেভেলের শোটা রেখে দিয়েছে। দুঃখ এটাই যে একটা বাংলা সিনেমা যেটা ভালো ওয়ার্ক করছে সেটা তো শো ডিজার্ভ করে ভাই, কেন দেবেন না আপনারা? মোট কথা সব মিলিয়ে একটা ক্যারাভেস্তা অবস্থা চলছে। যদি চলচ্চিত্র অঙ্গনের মানুষেরা সবাই ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে না আসেন, যদি ইমিডিয়েটলি ই-টিকিটিংয়ের বন্দোবস্ত না শুরু হয়, তাহলে এই যে অরাজকতা বা এই যে একটা বিচ্ছিরি পরিস্থিতি ঠকে যাচ্ছে, ঠকিয়ে দেওয়া হচ্ছে, এ চলতেই থাকবে, এর কোনো রেমেডি নেই। আর এটা বেশি দিন চলতে পারে না, তাই না? এটা তো দিনের শেষে গিয়ে একটা ইন্ডাস্ট্রির ক্ষতি। তো এইভাবে হতে থাকলে প্রযোজকেরা তো হারিয়ে যাবে ধীরে ধীরে। আর একজন বা দুজন প্রযোজক দিয়ে একটা ইন্ডাস্ট্রি সার্ভাইভ করতে পারে না। আর ইন্ডাস্ট্রিতে বড় বাজেটের ফিল্ম দরকার আছে, অবশ্যই দরকার আছে। ছোট বাজেটের ফিল্ম আপনার দেখে মন পোষাবে? আপনি ফিল করতে পারবেন? বরবাদ দেখবার পরে আপনি একটা নর্মাল ছবি দেখতে চান তো গ্র্যান্ডারে ম্যাচ করতে পারবেন আপনি? তো আজকের ডেটে দাঁড়িয়ে অডিয়েন্স অনেক বেশি স্মার্ট, তাদের হাতে ওটিটি কন্টেন্টগুলো আছে, তারা সব কিছু দেখে, তারা নেটফ্লিক্স দেখে, তারা অ্যামাজন দেখে, তারা সনি দেখে। সো দর্শককে বোকা ভাববার কিছু নেই, এখনও সময় আছে। এখন মেগাস্টার শাকিব খান ফুল ফ্রেজে কাজ করতে শুরু করেছেন। তো এই সময়টায় এখন যদি সব কিছু গুছিয়ে নেওয়া হয়, ই-টিকিটিংয়ের বন্দোবস্ত থেকে শুরু করে প্রযোজকের পার্সেন্টেজ কীরকম কী থাকবে, একদম হিসেব নিকেশ করে একদম থরলি একটা নিয়মাবলী যে আমরা সিনেমাতে এই এই নিয়মগুলো মেনে চলবো, তাহলে আমার মনে হয় যে ইন্ডাস্ট্রি কিন্তু ভালোভাবে চলবে, অবশ্যই ভালোভাবে চলবে। এবং আমি এটা বিশ্বাস করি, মেগাস্টার যদি দেখেন যে দুই ঈদে ওনার সিনেমা এত ভালো পারফর্ম করছে, উনি বছরে আর একটা এক্সট্রা সিনেমাও করতে পারেন। কারণ দিনের শেষে কি আমাদের মেগাস্টার কিন্তু বাংলাদেশ চলচ্চিত্র জগৎ নিয়ে ভাবেন, তিনি কিন্তু জানেন তার সিনেমা কিভাবে ওয়ার্ক করছে। তাই যদি বছরে দুটো অল টাইম ব্লকবাস্টার হয়, তাহলে তিনি অবশ্যই চেষ্টা করবেন আরেকটু পরিশ্রম করে তিনটে অল টাইম ব্লকবাস্টার দেওয়ার।
যাই হোক, শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি মনে প্রাণে বিশ্বাস করি বরবাদের প্রযোজক অলরেডি লগ্নিকৃত টাকা ফেরত পেয়ে গেছেন, কারণ বরবাদের গ্রস কালেকশন এখন 53 কোটি টাকা প্লাস। ভাই, তোমাদের কি নর্মাল সেন্স নেই যে একটা 16 কোটি টাকা রিকভার হবে না? যেখানে এই যে নতুন উইকে আবার সিঙ্গেল স্ক্রিনের হল মালিকেরা টেবিল মানি তারা রেন্টালে নিচ্ছেন ছবি, কেউ এমজিতে নিচ্ছেন ছবি, এইগুলো তো মানে ব্যবসা চলতেই থাকছে। তার সঙ্গে এই যে মাল্টিপ্লেক্স চেনের এত সুন্দর একটা বিজনেস, সিঙ্গেল স্ক্রিনের একটা এত সুন্দর বিজনেস চলছে, তো বাজেট তো রিকভার হয়েই গেছে। ছবিটার বাজেট রিকভার নিয়ে কোনো প্রশ্ন যারা তুলবে আমার মনে হয় তাদের কোনো জাস্ট সেন্স নেই, তারা পড়াশোনা করো আর একটু। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।